আর বাজেট সম্বন্ধে বাজেট সম্বন্ধে অন্তত ওনার কাছে শেখা উচিত। উনি তো সব মানে ভিটে মাটি চাটি করে দিয়েছে।
কোনো নর্মাল মানুষ হামটি ডামটি বলে, কোনো একজন বাজেট পেশ করেছে, যথারীতিভাবে ভালো বাজেট পেশ করেছে, তাকে যে কোনো বিকৃত মানুষ ছাড়া হামটি ডামটি বলবে কি করে?
হামটি ডামটি, টুইঙ্কেল টুইঙ্কেল, উনি এগুলো বলতে ভালোবাসেন।
মুখ্যমন্ত্রী নিজে জানেন নিজে অপদার্থ, তাই নিজের অপদার্থতা ঢাকতে উনি অনেক কিছুই করেন।
কিন্তু সবচেয়ে বড় কথা ওনার নিজস্ব শিক্ষা নেই, কাকে কি বলতে হয়।
আমাদের পশ্চিমবাংলার জন্য যে বাজেট করেছেন তাতে কি দিয়েছিলেন? ওই লক্ষ্মীর ভান্ডার আর ওই কিছু শ্রী, এই শ্রী ওই শ্রী দিয়ে তো আমাদের হাতে বাটি ধরিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে আজকে। তা উনি কেন বাজেটটা নিজে ঠিক করলেন না? আমাদের তো রাজ্য তো একটা বাজেট হয়, এটা তো সারা ভারতবর্ষের জন্য একটা বাজেট উনি নির্মাণ করেছিলেন। আজকে জীবনদায়ী ওষুধের দাম কমেছে, আজকে এই আমাদের ডানকুনি থেকে সুরাট অব্দি যে রেল করিডোরটা তৈরি হচ্ছে, এতে অনেকভাবে বাণিজ্য দিক থেকে আরো বেশি লাভবান হবে আমাদের পশ্চিমবাংলা। উনি তো আমাদের দেশে ওই শিল্প আনতে গিয়ে শিল্পকে হোঁচট খাইয়ে ফেলে দিয়েছেন, কারখানা করতে গিয়ে ওখানে সর্ষে গাছ বসিয়ে দিয়েছেন। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি মমতা ব্যানার্জি হামটি ডামটি এরপরে তো করতে হবে, এরপরে আরো একটা আছে হাট্টিমাটিম টিমও উনি করবেন।
সেটা উনি কি করেছেন? যে চাকরি প্রার্থীরা এখনো রাস্তায় আছে, ছেলেরা যে ইঞ্জিনিয়ারিং করছে, এমটেক করছে, বিটেক করছে, ওরা কিছু পাচ্ছে না। আবার উনি একটা শিল্প শিখিয়ে দিচ্ছেন যে চাই কেটলি নিয়ে, বিস্কুট নিয়ে, ঘুগনি নিয়ে কাজটা করো বাস স্ট্যান্ডে আর রেলওয়ে স্ট্যান্ডে।
না না, হামটি হামটি উনি বলবেন তো, উনি ভীষণ কবিতা লিখতে ভালোবাসেন তো, এপাং ওপাং ঝপাং হামটি হামটি, পরের বার একবার হাট্টি মাটিম টিম, তারপরে কাকে বলবে বেগুন, কাকে ওনাদের লোকরা কাকে বলবে টমেটো, এইগুলো বলবেন। উনি বাজেট সম্বন্ধে তো খুব ভালো। উনি আগে আমাদের দেশের যুবকদের আগে চাকরি দিক, শিক্ষাটা ভালো করুক। এই চোরগুলো যেকে পুষে রেখেছেন উনি চোরদের বাজেটটা ঠিক করুন। উনি তো বাজেট করছেন তো কে কত টাকা কোথায় নিতে পারবে, কে কনস্ট্রাকশন করলে সে কত টাকা পাবে, কে কোথায় পুকুর ভরলে কত টাকা পাবে, বালি চোরে কয়লা চোরে কত কি তার ইয়ে পাবে, উনি ওই বাজেট করতে পারছেন। আমাদের মুখ্যমন্ত্রী, এই আমাদের প্রধানমন্ত্রী তো একটা ভালো বাজেট করছেন, সেটা তো মানে লোকের ওষুধের দাম, যেটা মানুষের জীবনদায়ী ওষুধ, সেখানে দাম কমিয়েছেন উনি। তারপরে আজকে গ্যাসের পঞ্চাশ টাকা উনি গ্যাস, আর উনি যে নিজে ছাড়ছেন না যে টাকাটা গ্যাসের, সেটা বলতে পারেন কেন্দ্র কত টাকা পায় গ্যাসের থেকে, উনি তো তার চেয়ে বেশি পান। তা উনি তো ওখান দিয়ে তো কমাতে পারেন, ওনার যদি এত গায়ে লাগে গায়ে লাগে আমাদের ইয়ে রাজ্যের। আরে ওনাকে আর বাজেট শেখাতে হবে না, না একটা শিল্প আনতে পারছে না একটা চাকরি, উল্টে চাকরি চুরি করে বসে আছেন। ওনার ইয়ে আজকে শিক্ষা নেই, তাই সেখানে আবার বাজেট নিয়ে উনি কি কথা বলেন? উনি অনেক এরকম, উনি আমাদের প্রধানমন্ত্রীকে, আমাদের অমিত শাহজিকে উনি যখন যা পাচ্ছেন তাই বলছেন।
বাংলার পরিস্থিতি কোথায় রয়েছে ওনার নজর বাজেটে। তা বাজেট কোথায় খারাপ হয়েছে? উনি তো ভালো কোনোদিন দেখতে পায়নি, কোনোদিন কেন্দ্রের ভালো দেখেছে, কোনোদিন দেখেনি। উনি বাজেট নিয়ে পড়ে রয়েছে, বাজেটে কি খারাপ হয়েছে? উনি হামটি ডামটি, লজ্জা করে না ওনার হামটি ডামটি কথা বলা, এই কথা বলা, ওই কথা বলা, ফাইল চুরি থেকে শুরু করে রাজ্যের চাকরি চুরি থেকে শুরু করে নারীদের অসম্মান থেকে শুরু হয়ে হয়ে একের পর এক নারীদের অসম্মান, তিনি তাদের তা তো কিছু করতে পারছেন না।
তিনি তিনি শুধু পারেন কি কেন্দ্রের উপর আঙুল তুলতে। একশো দিনের টাকা কেন দিচ্ছে না, তার জন্য কেন্দ্র সরকারের দায়ী। কিন্তু বা তিনি কেন যে কেন দিচ্ছে না সেটা তো তিনি বলতে পারছেন না, তিনি তো তিনি তার হিসাবই দেখাতে পারেন না। তিনি বাজেটের মর্ম বুঝবে কি যে বাংলাকে ক্ষতিগ্রস্ত করছে, দিনের পর দিন বাংলাকে নিচু স্তরে নিয়ে চলে যাচ্ছে, বাংলাতে অনাহারের সৃষ্টি করে দিচ্ছে, বাংলাকে ভিক্ষাবৃত্তি দিচ্ছে, তিনি বাজেটটা বুঝবেন কি করে? বাজেট বোঝার জন্য না একটু একটু মানসিকতা আর একটু হয়তো যে শিক্ষার দরকার হয় না, সেই শিক্ষার দরকার হয়, যেটা মুখ্যমন্ত্রীর আমার মনে হয় না আছে। তাই বাজেট বোঝার মতো ক্ষমতা ওনার নেই, অথবা উনি বুঝেও সেটা না বোঝার ভান করেন, অথবা কেন্দ্রকে দায়ী করতে হবে, সারাক্ষণ দায়ী করতে হবে, তার জন্য তিনি আঙুল উঠিয়ে যান যে বাজেটে এটা হয়েছে, বাজেটে ওটা হয়েছে।
থেকে বড় কথা যে হামটি ডাম্পি বাজেট যেটা বলছে না, মানে যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে পশ্চিমবঙ্গ নাকি মানে নিয়ে ভাবছেই না, মানে বাংলা নিয়ে ভাবছেই না। অ্যাকচুয়ালি দেখুন, আহ ডানকুনি সুরাট, ডানকুনি থেকে যে সুরাট পর্যন্ত বা পানিহাটি, এইগুলো তাহলে পশ্চিমবাংলার মধ্যে পড়ে না? অ্যাকচুয়ালি কি হয়েছে, এসআই এর পর থেকে দিদি বলুন, ভাইপো বলুন, সবার মাথা বিকৃত হয়ে গেছে, ঠিক আছে? তারা নিজেরা বুঝতে পারছে তাদের মায়ের মানে মাটির তলার ভিত সরে যাচ্ছে, তার জন্য তারা এরকম বিকৃত মাইন্ডের মানসিকতা রেখে কথা বলছেন, বিজেপির উপর হামলা করছেন।